ফের বজ্রপাতে তুফানগঞ্জে গুরুতর আহত একজন মহিলা, চিকিৎসাধীন তুফানগঞ্জ হাসপাতালে। আহত ওই মহিলার নাম কণিকা বর্মন। ঘটনাটি দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর এলাকার। জানা গেছে, মঙ্গলবার সকাল থেকেই প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় তুফানগঞ্জে, সেই সাথে বজ্রপাত। পরিবারের তরফ থেকে জানা যায়, ওই মহিলা ঘরের বারান্দায় বসেছিলেন, সেই সময় বাজ পড়ে। তিনি বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে যান এবং জ্ঞান হারিয়ে ফেলেন। বাড়ির অন্যান্য সদস্যরা তাকে উদ্ধার করে নিয়ে আসে তুফানগঞ্জ হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, তবে প্রয়োজনে তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হতে পারে বলে সূত্রের খবর।
ছিল মানে ওই যে সকালবেলা বারান্দায় বসেছিল, ওই সময় বাস পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
বাস পড়ে জ্ঞান হারিয়ে ফেলেছে।
বাজ পড়ে। জ্ঞান হারায় ফেলে না?
আমরা না, এখনো জ্ঞান ফেরে নাই।
এখনো জ্ঞান ফেরে নাই না?
আমরা হাসপাতালে নিয়ে আসি।
কি নাম ওনার?
কণিকা বাড়ি, সন্তোষপুর।
বাড়ি কোথায়?